হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নাইম মাহমুদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমরা আরেকটি মক টেস্টের ভিডিও নিয়ে আসলাম। এই মক টেস্টটা যেন আপনারা সলভ করে এই জেএলপিটি পরীক্ষাটা ভালো রেজাল্ট করতে পারেন। গত ভিডিওতে আমরা দেখেছিলাম 1991 সালের কোশ্চেনটা, এবার আমরা দেখব 1992 সালের প্রশ্ন। তো আপনারা যারা জেএলপিটি এবং নাট পরীক্ষা দিবেন তাদের জন্য এটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা মক টেস্ট এটা, কারণ এটাতে আপনার 95% N5-এর কোশ্চেন এবং 5% থাকবে আপনার N4-এর কোশ্চেন। দেখা যায় আমরা যখন নাট এবং জেএলপিটি পরীক্ষা দেই সেখানে অনেক সময় কিছু N4-এর থেকেও কাঞ্জি চলে আসে, N4-এর থেকে ভোকাবুলারিও আসে এবং গ্রামারের কিছু রুলস আপনার N4-এর থেকে অবশ্যই আসবে। তো এখানে সেই আপনার N4-এর ভোকাবুলারি এবং গ্রামার কাঞ্জির এডিশনাল যেগুলো সেগুলো থাকবে এখানে। এগুলো সলভ করলে আশা করি আপনারা পরীক্ষার হলে ভালো একটা মার্ক উঠাইতে পারবেন। 120 থেকে 150 মার্ক আপনারা ইজি উঠাইতে পারবেন। তাই আমি আপনাদেরকে বারবার বলি যে বেশি বেশি মক টেস্ট সলভ করেন। মক টেস্ট সলভ করলে আপনাদের পরীক্ষার হলে খুব তাড়াতাড়ি এগুলো দাগাইতে পারবেন এবং আপনাদের সময়ও বাঁচবে এবং আশা করি টেনে টুনে পাশ করা লাগবে না, 80-85 এরকম নাম্বার আসবে না, আপনারা ভালো একটা মার্ক নিয়ে পাশ করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এখানে দেখতেছি আমরা 1992 সালের প্রশ্ন। যথারীতি এখানে আপনাদের এক্সামিনেশন নাম্বারটা থাকবে এবং নামটা থাকবে, এগুলা আপনারা পরীক্ষার হলে সুন্দর মতো লিখবেন। আর এখানে আপনারা দেখতেছেন গত ভিডিওর মধ্যে সেম প্যাটার্ন। এখানে মন্দাই এক, আপনার প্রথমটা থাকবে আপনার কাঞ্জি এবং ভোকাবুলারি, অ্যান্ড দ্বিতীয়টা থাকবে আপনাদের লিসেনিংটা, এবং তৃতীয় পার্ট যেটা সেটা থাকবে আপনাদের গ্রামার পার্টটা। তো আমি প্রশ্নগুলো আস্তে আস্তে করে নিচে নামাবো, আপনারা স্ক্রিনশট দিয়ে দেন এগুলো মোবাইলে রেখে সলভ করবেন। আর এবার আমি চিন্তা করছি, গতবার ভিডিওতে তো আমি এই উত্তরগুলা কমেন্ট সেকশনে দিয়ে দিয়েছিলাম একটা একটা টাইপ করে, তো সেটা আমার জন্য খুবই সময় সাপেক্ষের ব্যাপার এবং এটা খুব একটা ঝামেলা, লেন্দি প্রসেস। তো আমি এবার কি করছি, উত্তরগুলা এখানে অ্যাড করে দিব ভিডিও সবার লাস্টে। তো আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, কোনো কিছু স্কিপ করার দরকার নাই, জাস্ট লিসেনিং পার্টটা স্কিপ করবেন। যেহেতু এখানে আমার এই অডিওগুলো দেয়া নাই, সেক্ষেত্রে লিসেনিংটা স্কিপ করবেন, সেটা আমি বলে দিব আপনাকে। তো আমি এখন মূল ভিডিওটা স্ক্রল করতেছি, আপনারা একটা একটা করে এই পেজ পজ করে করে দেন আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। বন্ধুরা, কোথাও যদি আপনারা না বুঝেন বা একটু উঠাইতে নামাইতে দেরি হয়েছে, আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা দেখেন, এই যে এটা হচ্ছে আপনাদের লিসেনিং পার্ট, এটা আপনাদের স্কিপ করলেও চলবে, এটা আমিও স্কিপ করে দিচ্ছি।
এবার আসছি আমরা গ্রামার পার্টে। তো গ্রামার এবং রিডিং পার্টটা একটু দেখেন, আমি স্ক্রল করতেছি, আপনারা একটা একটা করে স্ক্রিনশট নেবেন। আর কোথাও না বুঝলে অবশ্যই অবশ্যই আমাকে ফেসবুকে কমেন্ট করবেন, আমি সবার কমেন্টের রিপ্লাই দিই। আমার কমেন্টগুলো দেখলে আপনারা বুঝবেন যে যারা তারা কমেন্ট করছে, যতটুকু পারছি। সরি, একটু ঠান্ডা লাগছে। তো আমরা উত্তর পার্টে চলে আসছি। এই যে এগুলো হচ্ছে, এই তো এটা হচ্ছে আপনাদের কোশ্চেনগুলো। এখানে মন্দাই 1, 2, তৈ এগুলো দেয়া আছে। এগুলা কিভাবে আপনারা উত্তরগুলো মিলাবেন আমার গত ভিডিওতে বলা আছে। আর না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে এগুলো লিখে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটা আমি 1993 সালের কোশ্চেন নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো বিদায় নেওয়ার আগে আমি আরেকবার নিচ থেকে উপরে স্ক্রল করে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। নেক্সট কোনো ভিডিওতে হয়তো আপনাদের সাথে আবার দেখা হবে খুব শীঘ্রই। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সায়োনারা, আল্লাহ হাফেজ।